একবার রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা রাস্তা দিয়ে যাচ্ছেন সফরের মধ্যে, আরাবিউন ফাকবালা আরাবিউন, একটা বেদুইন ব্যক্তি আসলেন। ফালাম্মা দানা মিনু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইনা তুরিদু, নবীর পাশ দিয়ে যখন যাচ্ছেন নবী বললেন, ও মিয়া তুমি কোথায় যাচ্ছ? ক্বালা লি আহলি, আমি আমার পরিবারের কাছে বাড়িতে যাচ্ছি। ক্বালা হাল্লাকা ফি খাইরিন, তুমি কি কোনো কল্যাণ চাও আমার কাছ থেকে? ক্বালা মাহু, আপনি আবার আমার কি কল্যাণ দিবেন, কি কল্যাণ আপনার কাছে আছে? কারণ নবীজিরে সে চিনে না। কামারের দোকানে কোরআন শরীফ যদি কারে বাসতেরও পড়ায় কয় দরকার নাই, দাও বানাইবেন কিনা বলেন, কথা ঠিক কিনা বলেন? কামারের দোকানে যদি বলেন ভাই একেবারে বড় বক্তার ওয়াজটা একটু শুনেন, যেই মজার গো মিয়া ওয়াজ বাদ দেন, আমার এখন দাও বানাইলে আমার দশটা টাকা লাভ হবে, ওই একই কথা সে বলছে কি কল্যাণ আপনি দিবেন? ক্বালা তাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমি তোমাকে কল্যাণ দিব, তুমি এক আল্লাহকে বিশ্বাস করো, তার রাসূলের প্রতি ঈমান আনো। ফাকালা মান ইয়াশহাদু আলা মা তাকুলু, আপনি যে বলতেছেন আপনি নবী, এটার সাক্ষী কে আছে? ক্বালা হাযিস সালামাতু, তখন বলল ওই যে একটা গাছ আছে, এই গাছটা আমি নবী যে এটা সাক্ষী দিবে। না সুবহানাল্লাহ বলবেন না? আজকেও রাগ করছেন নাকি আপনারা? কে সাক্ষী দিবে? গাছটা কই? আমরা তো গাছ দূরের কথা, মানুষের থেকে জোর করে মাঝে মাঝে সালাম বাইর করতে হয়, আর গাছ তো দূরের কথা। কলা হাজি সালামা ফাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গাছটারে নবীজি ডাক দেওয়া বলে, ওই গাছ এদিকে আয়। আল্লাহু আকবার বলবেন না? ফাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি যখন ডাক দিল, নয়া বিশাতিল ওয়াদি, সে উপত্যকার পাশে গাছটা ছিল। ফাকবালাত তাখুদ্দুল আরদাল খাদ্দা, সে মাটিকে সিরভির করে কটমট কটমট আওয়াজ করে আওয়াজ করে গাছটা নবীর সামনে এসে নবীকে সালাম দিলেন। হাত্তা কামাত বাইনা ইয়াদাইহি ফাস্তাশাদা সালাসান, নবী বললেন ওই গাছ বলো আমি নবী কিনা এটা তুমি সাক্ষী দাও কিনা, আমি নবী এটা তুমি সাক্ষী দাও কিনা, আমি নবী এটা সাক্ষী দাও কিনা। নবী কয়বার বলছেন? তিনবার। বলার পর বলতেছে ফাশহাদাত সালাসান, ওই গাছটা আবার নবীকে বললেন ও দুনিয়ার মানুষ জেনে নাও, এই মোহাম্মদ তিনি আল্লাহর রাসূল, তিনি আল্লাহর রাসূল, তিনি আল্লাহর রাসূল। এভাবে বললেন। ওই ব্যক্তি সুম্মা রাজাতিলা মান বাতিহা, লোকটা বলতেছেন আমি অবাক হয়ে গেলাম রে মানুষ, ও দুনিয়ার মানুষ, গাছটা যখন সাক্ষী দেওয়া শেষ হয়ে গেল, আমার নবী বললেন ও গাছ তুমি তোমার নিজের জায়গায় চলে যাও। গাছটা আবার নিজের জায়গায় চলে গেল। যাওয়ার পর ওই লোকটা রাজা আরাবিউন ইলা কওমিহি, তার গোত্রের কাছে চলে গেলেন। গিয়ে নবীজিকে বলতেছেন ওয়াইন আতাইতুকা, যদি গোত্রের মানুষগুলো আপনাকে নবী হিসাবে বিশ্বাস করে তাদেরকে আমি নিয়ে আসবো। ওয়াইল্লা রাজাতু ফাকুনতু মাআকা, আর যদি কেউ বিশ্বাস না করে বাকি জীবনটা আমি আমার বাড়িতে সবার সাথে দেখা করে বাকি জীবনটা আপনার সাথে আমি কাটাইয়া দিব।
বাবাজি বন্ধুরা আমার, এক নয় দুই নয়, এরকম শত শত ঘটনা আছে। কাফেররা একবার বলতেছে, ও মুহাম্মদ তুমি তো অনেক কিছু পারো, সিরিয়ায় আমাদের একটা বাণিজ্যিক কাফেলা গিয়েছে, এটা আসতেছে না, বলে তো কবে আসবে? যদি তুমি সঠিক কথা বলতে পারো আমরা কালেমা পড়ে মুসলমান হব। আমার নবী বলছেন আগামী বুধবারে আসবে। কিবারে আসবে? বুধবারে আসবে। আয়রে সর্বনাশ, আসরের ওয়াক্ত শেষ, সূর্য অস্ত যাইতেছে। এবার কাফেররা বলতেছে, মোহাম্মদ ধরা তো খাইলে আর অল্প আছে, আমরা বলছি সূর্য অস্ত যাওয়ার আগে এরা আসবে, তুমি বলছো বুধবার, দিন তো আমরা হিসাব করি সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত, এখন তো আর আসলো না। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু অপেক্ষা করো। এদিকে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ তুমি আজকের দিনটারে একটু লম্বা করে দাও। এই দিন যে লম্বা করলো, ওই কাফেলাদেরকে ডাকাতরা ধরছে, সময় সেখানে পার হয়েছে, ওদের থেকে আবার এই নবীর মুজিজার কারণে ডাকাত দল থেকে ফিরে আসলো ঠিকই। আল্লাহ তাআলা ওই মেরাজের রাত্রে যেমনি ভাবে চাঁদ সূর্যরে বলছে, সময় রে বলছে হ্যাং হয়ে থাকো, এই বুধবার যে কয়দিন গেছে খবর নাই, দেখা যায় ওই কাফেলো আসে এসে পৌঁছেছে, সাথে সাথে সূর্য অস্ত যিনি করে দিয়েছেন তিনি কে? উপস্থিত সব কাফেররা কালেমা পড়ে মুসলমান হয়েছে। বাবারে আজকে আমি শেষ করতে পারলাম না, কিন্তু এটা নিয়ে আর আলোচনা সম্ভব নয়, আরো আটটা বিষয় আছে, আবার কোনো একদিন আমরা আলোচনা করব। নবী পাকের মুজেজা হলো প্রায় তিন হাজার। কত হাজার বাবা? আমার মতন সলিমউদ্দিন কলিমউদ্দিন এটা এক ঘন্টায় দুই ঘন্টায় জুমায় ওয়াজ মাহফিলে যাই, দুই আড়াই ঘন্টা ওয়াজ করি, সেখানে একটা কিছু বোঝানো সম্ভব হয়। এই জন্য বাবাজি বন্ধুরা আমার, আর আরেকটা মাঝে দিয়ে কথা বলি, আপনারা অনেকে আমাকে ফোন দিয়ে বলেন হুজুর আপনার হাদিয়া কত, এইসব।